মিঠির চিৎকারে চোখ খুলে তাকালো প্লুটো। খুশি হয়ে গেল সেখানে থাকা সবাই। তখনই মিঠি বলে, ওই তো, ওই তো প্লুটো বেঁচে আছে। তখন তুই কাণ্ড দেখে অনন্যা তাকিয়ে থাকে প্লুটোর দিকে আর রেগে যায় মৌ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন মৌকে বলে, তোমার জন্য, তোমার জন্য সবকিছু ঘটেছে। তুমি আর বৌদি মিলে আজকে এই অবস্থার জন্য দায়ী। তোমার জন্য আমাদের প্লুটো আমাদের ছেড়ে চলে গেছে। তখন অনন্যা কাঁদছে। তারপরে দেখা যাবে ছোট দাদু বলে, এসব কথা বলে এখন আর কোনো লাভ নেই। আচ্ছা স্বর্গজিৎ, এখন এখন আমাদের সব কাজ সম্পন্ন করতে হবে তো, তুমি নিজেকে সামলাও। তখন স্বর্গজিৎ বলে, এই তো, এই তো কাকুমণি, আমি ঠিক আছি, আমি এত শক্ত মানুষ, আমি নিজেকে সামলে নিয়েছি, আপনারা চিন্তা করবেন না। ওইদিকে তখনই মিঠি ছুটে আসে। আসার পরে প্লুটোর এই অবস্থা দেখে মিঠি চিৎকার করে কাঁদতে থাকে আর বলে, এটা কি হয়ে গেল, কি হয়ে গেল এটা? তখনই প্লুটো প্লুটো বলে চিৎকার করে কাঁদতে থাকে মিঠি আর বলে, প্লুটো তুই কেন করলি এটা, কেন করলি আমার সঙ্গে রাগ করে? তুই তো আমাকে বলেছিলি, কালকে বলেছিলি তুই আমাকে ভালোবাসিস। যদি আমি তখন সাহস করে তোকে নিয়ে বিয়ের মণ্ডপ থেকে পালিয়ে যেতাম তাহলে আর এই দিনটা দেখতে হতো না। তোর তো সাহস ছিল না, কিন্তু আমার তো ছিল। আমি তো তোকে ভালোবাসি, আমি তোকে ভালোবাসি, তোকে ছাড়া আমি কি করে থাকবো প্লুটো? ওঠ না, ওঠ। তখন তো স্বর্গজিৎ আর নতুন কাঁদতে থাকে মিঠির এই কাণ্ড দেখে। তখন স্বর্গজিৎ বলে, আমার ছেলেটা, আমার ছেলেটা সবাইকে কাঁদিয়ে এভাবে চলে গেল। আর তখনই অনন্যা বলে, একদম ন্যাকা কান্না কাঁদবে না, তোমার জন্য আজকে আমার ছেলের এই অবস্থা। কি দরকার ছিল আমার ছেলেকে এভাবে অপমান করার, কেন করলে? তখন মিঠি বলে, কাকিমা তোমার যত রাগ আমার উপরে তাই তো, কিন্তু আমি কি করব? আমি একা একা কি করে বাঁচবো বলো তো? আমি তো প্লুটোকে সত্যি সত্যি ভালোবাসতাম, নিজের জীবনে চাইতে বেশি ভালোবাসতাম। এখন আমি একা কি করে থাকবো? তখন মৌ বলে, একদম চুপ, তুই প্লুটোকে ভালোবাসতি না, তাহলে তুই ওকে এভাবে অপমান করতে পারতি না। তোর জন্যই সবকিছু তোর জন্য হয়েছে। তখনই অনন্যা বলে, হ্যাঁ ছাড়বো না তো, আমি ছাড়বো না। তখন স্বর্গজিৎ বলে, চিঠিটা কিন্তু এখনো আছে, চিঠিতে কিন্তু লেখা আছে যে সবকিছুর জন্য কে দায়ী। অনন্যা তুমি আমার মুখটা খুলিও না। তখন নতুন বলে, থাক না দাদা, চুপ করো না। তখন স্বর্গজিৎ বলে, কেন চুপ করব? এখানে চিঠিটা পড়ে শোনাতে কিন্তু আমি বাধ্য হব। তখন বুবলাই আর বর্ষা বলে, প্লুটো কি কোনো সুসাইড নোট লিখে গেছে? কি লিখে গেছে সেই চিঠিতে, কি লেখা আছে, কার কথা লেখা আছে? তখনই স্বর্গজিৎ বলে, দেখো অনন্যা, আমার তো আর এই পরিবারের প্রতি কোনো মোহ নেই, এই পরিবার আমি ত্যাগ করবো আমি তো ভেবে নিয়েছি। এবার যদি তুমি নিজেকে না সামলাও এখনো, তাহলে কিন্তু আমি ওই নোটটা পড়ে শোনাবো সবাইকে। চিঠিটা পড়ে শোনালেই স্পষ্ট বোঝা যাবে যে সবকিছুর জন্য কে দায়ী। তখন নতুন বলে, আচ্ছা থাক না দাদা, নিজেকে একটু সামলাও না। তখন স্বর্গজিৎ বলে, তোর বৌদিকে বল নিজেকে সামলাতে, সবকিছু তো শেষ করে দিয়েছে আমার ছেলেটা, আমার ছেলেটা শেষ হয়ে গেছে।
তারপরেও কি শান্তি পাচ্ছে না ও? তারপরেও না, ওকে সাবধান করে দে। তারপরে মিঠি চিৎকার করে কাঁদে আর বলে, প্লুটো ওঠ, ওঠ প্লুটো, আর কত শুয়ে থাকবি তুই, ওঠ না, আর কত কষ্ট দিবি, আমি তো শিক্ষা পেয়েছি, এবার ওঠ না, এবার ফিরে আয় আমার কাছে, ফিরে আয়, তুই প্লিজ ফিরে আয়, তুই এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারিস না, ওঠ না। তখন এই বলেই চিৎকার করে কাঁদতে থাকে প্লুটো। তখনই প্লুটোর কানে মিঠির কান্নার আওয়াজ যায় আর ওইদিকে সবাই সবাই চুপ করে থাকে। তখনই প্লুটো চোখ খুলে তাকায়। তখন তো প্লুটো চোখ খুলে তাকালেই অনন্যা সহ সবাই চমকে গিয়ে প্লুটোর দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে।